নমস্কার বন্ধুরা, welcome to the first episode of AlienThot podcast. আজকে আমাদের আলোচনার বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। রিসেন্টলি যেই ISRO যেই space মিশনটি লঞ্চ করেছে যার নাম spadex, সেইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। And to help us understand it better, we have our in-house space expert, Mister Space Expert. ধন্যবাদ আমাকে এই শোতে ডাকার জন্য, আর বিশেষ করে এরকম একটা পডকাস্টে আমার space নিয়ে আলোচনা করতে কিন্তু খুবই ভালো লাগে। গ্রেট, তো শুরু করা যাক। তো প্রথমেই আমরা আসব spadex mission নিয়ে। আমরা সবাই জানি যে ISRO অর্থাৎ Indian Space Research Organisation recently একটি space mission launch করেছে যার নাম হলো spadex। এটা আসলে কি? এই স্পেডেক্সটা আসলে কি? ISRO এর মাধ্যমে কি করতে চাইছে অ্যাকচুয়ালি? দেখুন, spadex মানে হলো space docking experiment. সহজ করে বললে এটা এমন একটা মিশন যেখানে ISRO দুটি মহাকাশযানকে পৃথিবীর কক্ষপথে নিয়ে গিয়ে একে অপরের সঙ্গে যুক্ত করবে। এই যুক্ত করার প্রসেসটাকে অ্যাকচুয়ালি ডকিং বলে। কিন্তু আমাদের ভিউয়ারদের জন্য এই ডকিং জিনিসটা আসলে কি, এটা যদি একটু ভালো করে বলতেন তাহলে খুবই ভালো হতো। এই ডকিংটা কি আসলে সত্যি খুবই কঠিন? দেখুন, সাধারণভাবে ডকিং কথার অর্থ হলো দুটো জিনিসকে একে অপরের সঙ্গে যুক্ত করা। কিন্তু যেখানে space এর প্রসঙ্গ এসেছে সেখানে মহাকাশে ডকিং মানে হলো দুটো মহাকাশযানকে একেবারে নিখুঁতভাবে মিলিয়ে দেওয়া, যেন তারা একটাই যন্ত্রের মতো কাজ করতে পারে। যেমন ধরুন, যদি এক মহাকাশযানে জ্বালানি কমে যায়, অন্য মহাকাশযান থেকে সেটা ভরে দেওয়া যায়। তো এই প্রসেসটাকে আমরা ডকিং বলছি। বাহ, এটা তো একটা সিনেমার মতো শোনাচ্ছে, যেমনটা আমরা ইন্টারস্টেলার মুভিতে দেখেছি, যেখানে একটা ডকিং প্রক্রিয়া চলে, পৃথিবীর বাইরে কক্ষপথে একটা সাথে একটি স্পেসক্রাফটকে একসঙ্গে ডক করা হলো।
স্পেসক্রাফটের সাথে।
এটাও কি ঠিক সেরকমই? ISRO যখন বড় মিশন প্ল্যান করবে এটাও ঠিক সেরকমই কাজ করে? আর তার সাথে সাথে এই কোশ্চেনটাও আমি করতে চাই, স্পেডেক্সের মাধ্যমে ISRO এটা কেন করছে এবং এর ভবিষ্যতে এর প্রয়োজনীয়তাটা কি অ্যাকচুয়ালি? খুব ভালো প্রশ্ন। spadex হলো ভবিষ্যতের মিশনের জন্য এক ধরনের প্রস্তুতি। ISRO যখন বড় মিশন প্ল্যান করবে, যেমন space স্টেশন তৈরি করা, মানুষকে মঙ্গল গ্রহে পাঠানো বা দীর্ঘমেয়াদী মহাকাশ ভ্রমণ, তখন ডকিং টেকনোলজি একদমই অপরিহার্য। মানে spadex আমাদের space স্টেশনের দিকেও এক ধাপ নিয়ে যাবে, তাই তো? ঠিক তাই। নাসার মতো আমাদেরও ভবিষ্যতে নিজস্ব space স্টেশন থাকবে, যার নাম হবে BAS, অর্থাৎ ভারতীয় অন্তরিক্ষ স্টেশন। সেই দিশায় এটি হলো ইসরোর প্রথম পদক্ষেপ। কিন্তু মিস্টার space এক্সপার্ট, এই ডকিং প্রক্রিয়াটি কিভাবে কাজ করে সেইটা আমরা একটু জানতে চাই। দেখুন, এই spadex মিশনে থাকবে প্রধানত দুটি অংশ, একটা হচ্ছে চেজার স্পেসক্রাফট এবং আরেকটি হচ্ছে টার্গেট স্পেসক্রাফট। চেজার অর্থাৎ যেটা ডকিং করতে এগিয়ে যাবে, আর টার্গেট অর্থাৎ যার সঙ্গে ডকিংটা করা হবে।
এই দুটি স্পেসক্রাফটকে পৃথিবীর কক্ষপথে পাঠানো হবে। এরপর অটোনোমাস প্রযুক্তি ব্যবহার করে তারা নিজেদের মধ্যে ডকিং করবে। তো এর মধ্যে যেটি চেজার স্পেসক্রাফট, তার নাম দেওয়া হয়েছে SDX-01 এবং টার্গেট স্পেসক্রাফটের নাম দেওয়া হয়েছে SDX-02। অর্থাৎ SDX-02 এবং SDX-01 এই দুটোর মধ্যে একটা ডকিং প্রক্রিয়া চলবে। স্পেসের মতো জায়গায় এটি করাটা খুবই কঠিন বলে মনে হচ্ছে। তো আপনার কি মনে হয়, এই ডকিংয়ের সময় কি কোনো সমস্যা হতে পারে? অবশ্যই। মহাকাশে ডকিংয়ের সময় মিলিমিটারের মতো ছোট ছোট ভুলও বড় বড় দুর্ঘটনার কারণ হতে পারে। তাই ISRO এখনও এগুলো পরীক্ষা করে দেখছে spadex মিশনের মাধ্যমে। তাহলে কি আমরা এটা বলতে পারি যে ISRO মানুষকে মঙ্গলে পাঠানোর জন্য ভবিষ্যতে এই spadex টেকনোলজির ব্যবহার করবে? একদমই তাই। যেমনটা আমরা জানি, spadex মিশনটা সফল হয়ে গিয়েছে। এখন এই ISRO এগিয়ে যাবে গগনয়ান মিশনের মতো প্রজেক্টে, যেখানে মানুষকে মহাকাশে পাঠানো হবে। spadex থেকে শেখা প্রযুক্তি মহাকাশ স্টেশনের মতো বড় প্ল্যানেও কাজ করবে। Thank you mister space expert আমাদের এই শোতে আসার জন্য। তো আপনি কি আমাদের শোয়ের শেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু মজাদার তথ্য দিতে চাইবেন? অবশ্যই। spadex হবে ভারতের প্রথম মহাকাশ docking mission. ISRO এই মিশনে এমন প্রযুক্তি ব্যবহার করবে যা সম্পূর্ণ ভারতীয়, এবং spadex mission সফল হওয়ার পরে ভারতীয় মহাকাশ গবেষণায় এক নতুন অধ্যায় কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। Wow, sounds good. We should be proud, isn't it? Of course, proud to be an Indian. So guys, এটাই ছিল আজকের আমাদের, ও সরি। সো গাইজ, এটাই ছিল আজকের আমাদের AlienThot পডকাস্টের প্রথম এপিসোড। যদি আপনাদের এটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব যা যা করার অবশ্যই করে দেবেন। তার সঙ্গে সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কারণ এইরকম মজাদার ভিডিও কিন্তু এরপর থেকে আসতে থাকবে। তার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটাকে চাপতে ভুলবেন না। ধন্যবাদ।